যেখানেই বসে পড়ি না কেন পেছনের, মানে যেখানেই বসে পড়ি না কেন কোনো জায়গায় একটা যে পরিষ্কারভাবে ব্যাকগ্রাউন্ড পাবো সে আর পাবো না, কারণ সারা ঘরে যে কি করে রেখেছে। এই যে, হ্যাঁ এই যে বড্ডবাজি নতুন জামা পরে এলো কি এক্ষুনি আমার সাথে রিলস বানাবে। বড্ডবাজি সি পেয়েছে, এবারে পকেট প্যান্ট ছাড়া তো পরছিলে না, এবারে সি পেয়েছে, কিভাবে খুলবে বলো? হ্যাঁ আসো আমি খুলে দিই। ব্যাকগ্রাউন্ড ভালো পাই না। এই যে এখানে, শুধু এখানে নয়, এখানে তো ডাইনিং প্লেসে অবস্থা খারাপ। দেখুন মানে কোথাও ব্যাকগ্রাউন্ড পাবে না। এই যে কোথায় কোথায় দেখাবো, বেডরুমের মধ্যে তো অবস্থা আরও কেরোসিন। এই যে আমার বেডরুমের মধ্যে বিছানাও তোলা হয়নি, আমি জাস্ট এক্ষুনি গোছাতে এসে এত বিরক্ত লাগছে, সব দেখাচ্ছি। এই মশারির ভেতরে পুরোটাই কালার। পড়াশোনার জন্য তার দাদু আবার বলেছে আমার ঘরে বসে পড়বি, তার দাদুর ঘরটা এবারে কি করেছে দেখুন, এই দেখুন, শুধু ব্যাকগ্রাউন্ডটা দেখে যান কি যে কি আঁকছে। আমি এখানে কালার করেছি, মানে এটা এত সুন্দর মানচিত্র, এটাকে মানে পাঁচবার খানিক মোছা হয়েছে, তারপরে হাল ছেড়ে দেওয়া হয়েছে। বলছে দেখো আমি এখানে কত সুন্দর এঁকেছি, আমাকে ডেকে নিয়ে এসে আবার দেখাচ্ছে। এই যে দেখেছেন, মানে সারাদিনে তাদের পিছনে বসে থাকতে হবে যে কোথায় কখন ঘেটে দেয়নি। এই যে এই যে শোকেসের অবস্থা দেখুন কি করেছে, পর্যন্ত বাদ দিচ্ছে না কালার করতে, কোথায় কোথায় কালার করেনি। যত স্কেল যত চিরুনি যাই দিই না কেন, আমার দুজন স্কুলে গেছে এখন, আর আমি গুছোতে এসে এইগুলো দেখেই না আমার প্রচণ্ড, কোথায় আমি গোছাবো, কোনটা পরিষ্কার করব কোনটা করব না। চিরুনি চিরুনি ধুয়ে এনে রেখে দেবো, সঙ্গে সঙ্গে চিরুনিটাকে কালার ঘষে ঘষে কুড়িয়ে এতটা বের করবে, আর চিরুনিটা পুরো কালার করে দেবে। প্লেটটা পর্যন্ত রেখেছিলাম, তাকেও ছাড়েনি, তাকেও ছাড়েনি, একেও ছাড়েনি। এসছিলাম বিয়ের পরে পরে, তখন এই সিঁদুরের পা, এই আলতার পা যেন কোথাও না পড়ায় পড়ে, একটুও লাগে, এই দেওয়ালে যেন কোথাও সিঁদুরের একটা চিলতে পর্যন্ত না লাগে, সাবান দিয়ে সুন্দর বরবাবুরা ঘষে ঘষে পরিষ্কার করতো। আর এখন কোথায় সবাই চলে গেছে, মানে সবাই এবারে আর বলে দিয়েছে বাবা আর হবে না, যা হচ্ছে হতে দাও। যেখানেই বসে পড়ি না কেন একটা ভিডিও করতে, পেছনে যে এইটা আমার সবসময় চলে আসে, যে জায়গায় যে জায়গায় যে কোনো জায়গায়, শুধু ছাদে গেলে একটু পরিষ্কার থাকে। ঠিক আছে দেখুন টিভির কাছে এটা দেখুন কি করেছে, এই যে এই যে কেটে কুটে আবার এখানে একটা একটা করে কোথা থেকে হোয়াইট কালার নিয়ে এসে হাতের ছাপ বসিয়েছে।
কোথায় ঢুকে থাকবে ঘাপটি মেরে, তাই ডাক হলে ডাক শোনায় না। আমি ভাবলাম তার মা ছাদে গেছে জামা কাপড় শুকাতে, আবার সে চলে গেল না কি রে, একা একা এক বলে যে দিয়েছি আর তাকে রাখা যাবে না। দিয়ে কোথার থেকে একটা ঘাপটি মেরে কতক্ষণ থেকে পরে বেরালো, এই এইটুকু ভিডিও করতে না করতে। এই এদিকে আসো অমিতা।